মিথুন রাশির আগস্ট মাস কেমন যাবে? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। মাসিক রাশিফল অনুযায়ী মিথুন রাশির জাতকদের অগাস্ট মাসটি অসাধারণ কাটবে। বৃহস্পতি ও রাহু আপনার রাশির একাদশ স্থানে গোচর করছে, যার ফলে আপনাদের সময় ভালো কাটবে। অন্যদিকে শনি নবম স্থানে বিরাজমান। লাভজনক গ্রহ বৃহস্পতির অনুকূল প্রভাবের কারণে এই মাসে মিথুন রাশির জাতকরা ভালো পরিমাণে ধন লাভ করতে পারবেন। আবার একাদশ কক্ষে রাহু উপস্থিত থাকার ফলে অনিশ্চিত পদ্ধতিতে অর্থ উপার্জন করতে পারবেন এই রাশির জাতক। ষষ্ঠ স্থানে মঙ্গলের উপস্থিতির কারণে এই রাশির জাতকদের স্বাস্থ্য, অবসাদ ও পাচন সংক্রান্ত সমস্যা দেখা দেবে। অগাস্ট মাসে মিথুন রাশির কেরিয়ার, ব্যবসা, আর্থিক পরিস্থিতি কেমন থাকবে তা বিস্তারিত জানুন এখানে। মিথুন রাশির ক্যারিয়ার। অগাস্ট মাসে কেরিয়ারে ভালো ফলাফল লাভ করবেন মিথুন রাশির জাতক। কঠিন পরিশ্রম করলে ভালো ফল পাবেন। এছাড়াও চাকরির নতুন সুযোগও পেতে পারেন। আবার বর্তমান চাকরিতে পদোন্নতির প্রবল যোগ রয়েছে। মিথুন রাশির কিছু জাতক এ মাসে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আবার রাহু ও বৃহস্পতির প্রভাবে কেরিয়ারে ব্যাপক সুযোগ পেতে পারেন। এই রাশির জাতকরা নিজের চমকদ ও অভিনব কৌশল প্রদর্শনের সুযোগ পাবেন। মিথুন রাশির আর্থিক জীবন। আর্থিক দিক দিয়ে অগাস্ট মাসে স্বস্তি লাভ করবেন মিথুন রাশির জাতকরা। অর্থ লাভের প্রবল সংকেত রয়েছে। আবার ভালো পরিমাণে ধন উপার্জন করতে পারবেন এই রাশির জাতক। আবার অর্থ সাশ্রয় করতে পারবেন এই রাশির জাতকরা। রাহুর প্রভাবে অনিশ্চিত ধন লাভের সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। আবার শেয়ার থেকে লাভ সম্ভব। অন্যদিকে এই রাশির জাতকরা ব্যবসায় লাভ করতে পারবেন। আবার ব্যবসায় নতুন সুযোগ পেতে পারেন। বিদেশি ব্যবসার সুযোগ পাবেন এই রাশির জাতক। স্বাস্থ্য। জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে স্বাস্থ্য ভালো থাকবে। গ্রহের পরিস্থিতির কারণে সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন মিথুন রাশির জাতকরা। তবে কেতুর কারণে নিরাপত্তাহীনতা ও দুশ্চিন্তায় ভুগতে পারেন। তবে বুধের প্রতিকূল প্রভাবের কারণে শিরার কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা লেগে থাকতে পারে। প্রেম ও দাম্পত্য। অগাস্ট মাসে মিথুন রাশির জাতকরা প্রেম জীবনে অনুকূল ফলাফল লাভ করবেন। প্রেম জীবনে সফল হতে পারেন। এই রাশির জাতকদের প্রেম মজবুত হবে। এর ফলে পরস্পরের মধ্যে বোঝাপড়া বাড়বে। আবার বিয়ের পরিকল্পনা করছেন যারা, তারা এ সময় সফল হতে পারেন। বিবাহের জন্য গ্রহগতি আপনার অনুকূলে। কিন্তু পরবর্তীকালে শুক্রের গতির কারণে প্রেম ও দাম্পত্য জীবনে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। এর ফলে আপনাদের আনন্দ কমবে। পারিবারিক।
অগাস্ট মাসে মিথুন রাশির জাতকদের পারিবারিক সম্পর্ক ভালো হবে। বৃহস্পতির গোচরের ফলে পরিবারে শান্তির পরিবেশ থাকবে। এ সময় পরিবারের সমস্ত সদস্যের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। তবে ১-৮ অগাস্টের পর পরিবারে প্রতিকূল প্রভাব দেখা দিতে পারে, যার ফলে সামঞ্জস্যের অভাব দেখা দেবে।